ইন্দু, তুমি খুশি তো?
আমার খুশি তো আমার ছেলে মেয়েদেরকে নিয়ে। অলির বিয়েটা ঠিকঠাক মতন মিটে গেলে শান্তি পেতাম।
কেন, সব তো ঠিকঠাকই এগোচ্ছে, এত চিন্তা কিসের তাহলে?
না, চিন্তা না, আমি ওদের এনগেজমেন্টটা করিয়ে দিতে চাই আগে।
বেশ, তুমি যখন সিদ্ধান্ত নিয়েই ফেলেছো তাহলে এটা নিয়ে আর নতুন করে ভাবার কিছু নেই। এসো।
কাল ঝুলন যাত্রা।
কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। শ্যামেরই পাশে শ্রীমতী হাসে, যুগল শশী যেন বৃন্দাবনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। দোলে কৃষ্ণ মেঘের ওই সৌদামিনী, হিন্দোলে দেয় দোল ব্রজ গোপিনী। দোলে কৃষ্ণ মেঘের ওই সৌদামিনী, হিন্দোলে দেয় দোল ব্রজ গোপিনী। বাজায় নূপুর নাচে ময়ূরী ময়ূর, বাজায় নূপুর নাচে ময়ূরী ময়ূর, যমুনা উজান বয় ভরা শাওনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। দোলে কুঞ্জ বনে দুহু রঙ্গে বিভোর, মন জানে কে বা চাঁদ কে বা চকর। দোলে কুঞ্জ বনে দুহু রঙ্গে বিভোর, মন জানে কে বা চাঁদ কে বা চকর। ওই রূপ মাধুরী আখি করেছে চুরি, ওই রূপ মাধুরী আখি করেছে চুরি, শ্রীমতী শ্যাম দোলে আমারি মনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। কুসুম দোলায় দোলে শ্যামরায়, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে। তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে, তমাল শাখে দোলা ঝুলে ঝুলনে।
না, আর বসে থাকা যাচ্ছে না। চৌধুরী বাড়িতে যে কি ঘটছে না ঘটছে এভাবে ফোনে ফোনে কি আর বোঝা যায়? নিজের চোখে দেখে তবেই না সেই মতন মেয়েটাকে বুদ্ধি পরামর্শ দেব। যেভাবে হোক আবারও ওখানে যাতায়াত শুরু করতে হবে। কিন্তু যাইটা কি করে? ওই বুড়োটা তো আবার ফতোয়া দিয়ে রেখেছে, এক্ষুনি বায়না করলেই আবার হাউমাউ জুড়বে।
ওদিকে ঝিলমিল একা পারে নাকি ওই ধুরন্ধর মহিলার সঙ্গে টক্কর দিতে? সে ঝিলমিল নিজেকে যতই চালাক ভাবুক, ওই মহিলাকে জব্দ করার অস্ত্র একমাত্র আমার কাছেই আছে।
মনে মনে ভেবে খুশি হওয়ার কোনো কারণ নেই শিখা। আমি বেশ বুঝতে পারছি তুমি আবার ও বাড়ি নিয়ে কিছু একটা খিচুড়ি পাকাতে চাইছো।
না না না, কি কি বলছো গো? আমি তো শুধু আমার ঝিলমিলকে নিয়ে।
ওই মেয়েতেই তুমি আটকে থেকো, আগ বাড়িয়ে ওদের সংসারে কিন্তু আর নাক গলাতে যেও না শিখা। দেখো, এবার যদি কোনো অশান্তি হয় তাহলে কিন্তু বলে দিচ্ছি আমি সত্যি সত্যি বিবাগী হব, বলে দিলাম।
ব্যাস দিল একটা ব্যাগড়া।
ঈশ্বর, মেয়ে দুটো ভালো স্বামী বাড়িঘর পেয়েছে ঈশ্বর, ওরা যাতে সুখে শান্তিতে থাকতে পারে এর থেকে আমি আর বেশি কিচ্ছু চাই না ঈশ্বর। ওদের মঙ্গল করো, কনক ঝিলমিলের মঙ্গল করো ঈশ্বর।
Hello.
May I speak to Kanak?
I'm sorry, who?
Kanak.
কনকের ফোন? কে এভাবে কনককে?
Hello hello, are you there?
হ্যাঁ বলুন।
আচ্ছা, এইটা Chowdhury mansion, right?
That's right.
Actually শুনতে পাচ্ছিলাম না, তাই জন্য I thought K wrong number লেগে গেছে। May I have a talk with Kanak? ওকে ফোনটা একবার দেওয়া যাবে?
আপনি কি কথা বলছেন সেটা আগে জানলে বোধহয় ভালো হতো।
সেটা না হয় দেখা হলেই বলা যাবে।
What do you mean দেখা হলে মানে? Do I know you?
আপনার কথা হয়ে গেলে খেতে চলুন, সবাই অপেক্ষা করছে আপনার জন্য।
আমার কথা হবার কিছু নেই, তোমার ফোন, কথা বলো।
আমার ফোন? কে?
সেটা তুমিই দেখো কে।
হ্যালো,
তার মানে ও এক্সপেক্ট করছিল ওকে কেউ ফোন করতে পারে, কিন্তু ছেলেটাকে?
Hello.
Kanak, hi, John here.
আচ্ছা বেশ, আমি তাহলে আজ ডিনার করেই ফিরবো। আমি মাকে গিয়ে এক্ষুনি বলছি।